সম্পূর্ণরূপে পাগল হয়ে গেলে এই রকমের বিকৃতি মস্তিষ্ক মানুষ এই কাজ করতে পারে। আমরা দেখছি বিজেপি বিরোধী দলনেতা তিনি পাগলের প্রলাপ বকছেন। আমরা গ্রামের মানুষ জানি, যখন কোন হাতি পাগল হয়ে যায় সে হাতিকে শিকল দিয়ে বাঁধা হয়, শিকল দিয়ে তার হাত তার পা বেঁধে গ্রামের সমস্ত মানুষের কাট্টা হয়ে তাকে পাগলা গারদে পাঠানো হয়। শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস কর্মীরা
শুভেন্দু অধিকারীকে পাগল হাতির সঙ্গে তুলনা, শিকল দিয়ে বেঁধে রাখার নিদান। মালদহ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে বৃহস্পতিবার মালদহের পোস্ট অফিস মোড়ের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে তীব্র ক*টা*ক্ষ মালদহ জেলার তৃণমূল সভাপতি। এরই পাশাপাশি কংগ্রেসকে বিজেপির দালাল বলে আক্রমণ তৃণমূল নেতার।
সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না। বিধানসভায় গিয়ে কখনো উচ্ছৃঙ্খল মানসিকতা, যেগুলো পাগল যেরকম করে সেরকম করে। মমতা ব্যানার্জি একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা মোদীকে গাল দিই না, অকথ্য ভাষা বলি না, কিন্তু সে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষা গালাগাল করে বাইরে এসে গান ধরে, তোমার তো বিদায় হবে বাবা, বলছে একবার বিদায় দেও মা, মানে কি বলছে যেন, ফিরে আসি না চলে যায়, এরকম কি গান চাইছে। তারপরে আবার কোথাও কোথাও ওর হাসি হা হা করে হাসছে, এগুলো পাগলের নাতে কে করে? এই পাগল যদি বেশি দিন সমাজে থাকে, যেভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ভাগ করছে, পশ্চিমবঙ্গের সভ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাকে যদি বেঁধে তাড়াতাড়ি পাগলা গারদে না দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করে দিবে।
অপরদিকে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের নিশানায় ও শুভেন্দু অধিকারী।
এই যে একটা মোদিজির সরকার, সরকারে এসে বিভিন্ন রকম ভঙ্গিমাতে, আর একটা আমাদের দেখবেন একজন ব্রেকওয়ালার মতন লাগে দেখে আমার, উনি লিডার অফ the opposition, আমি নাম বলবো না, ওনার মতো মিথ্যাবাদী, ওনার মতো নাটক কিছু কেউ কোনো দল করতে পারবে না। উনি দাঁড়িয়ে বিধানসভার মাটিতে যেভাবে আজকে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, তার পানিশমেন্ট হওয়া উচিত। আজকে এই যে আমাদের তেরঙ্গা ঝান্ডা, তৃণমূলের এক একটা ঝান্ডা আগামী দিনে প্রমাণ দিবে যে আজকে তোমরা সঠিক কথা বলছো না, কারণ তৃণমূলের ঝান্ডাটা হচ্ছে ন্যায়ের ঝান্ডা, ন্যায্যের ঝান্ডা, অন্যায়ের ঝান্ডা নয়। আজকে মালদা জেলায় নাম দিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় সন্ত্রাস সৃষ্টি করে বিজেপি চাইছিল একটা দাঙ্গা লেগে যাক, গন্ডগোল লেগে যাক, মানুষের মধ্যে সন্ত্রাস লেগে যাক।
এদিনের সভায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারও। এদিন বক্তব্য রাখতে গিয়ে জয়প্রকাশ মজুমদার বলেন,
তার কারণ বাংলার বিরোধিতা করে বাংলার মানুষের কাছে ভোট চাওয়া যায় না। একদিকে বাংলার কে বঞ্চনা করব, বাংলার গরিব মানুষের পেটের ভাত কেড়ে নেব, একশো দিনের কাজ কেড়ে নেব, মাথার ছাদ কেড়ে নেব, আর তারপরে তাদের কাছে গিয়ে বলবো ভোট দাও। একদিকে বাংলার হিন্দু মুসলমান যারা কয়েকশো বছর ধরে একসঙ্গে থেকেছে তাদের মধ্যে ভেদাভেদ তৈরি করব, তারপর গিয়ে বলবো ভোট দাও।
শুভেন্দু অধিকারী ওই সেনাবাহিনীর পেছন থেকে অনেক গরম কথা বলতে পারেন। আমি বলছি, একদিন সাহস করে সেনাবাহিনী সরিয়ে দিয়ে রাস্তায় হেঁটে কথাগুলো বলে দেখুন, সাধারণ মানুষের কি তাপ উত্তাপ সেদিন টের পেয়ে যাবেন শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা তৃণমূলের একজন নেতার কুকীর্তি ফাঁস করছে, আর সেই কারণেই তৃণমূল নেতারা এইভাবে বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। তৃণমূলের মন্তব্যের পাল্টা উত্তর মালদহের বিজেপি সাংসদ খগেন মুর্মুর।
তো এইবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসলে হচ্ছে বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, যাতে আমাদের বিজেপির সমস্ত কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু যা ওরা যত হচ্ছে দুর্নীতি করছে, মানুষের যে আজকে সব কিছু ওরা লুটপাট করছে, এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, পদাধিকারী, কর্মীরা। তাই এদেরকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। তো ওরা এত সব যে ওরা সব ভয় দেখাচ্ছে, তো এইটা ওরা একটা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে এত হাত পড়ুক না, একটা গায়ে হাত দিয়ে দেখুক। আর ওরা যেটা করছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা, আমাদের ভারতীয় জনতা পার্টি হচ্ছে তারাই যথেষ্ট তাদের এই সমস্ত হুমকি এবং তার মোকাবেলা করবার জন্য। আর আমাদের যে বিধানসভার বিরোধী দলনেতা, তার সম্পর্কে এই সমস্ত বলার অধিকার কে দিয়েছে তাদেরকে? তিনি আজকে এখানে হচ্ছে যে যে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার চোখের ঘুম কেড়ে নিয়েছেন। অর্থাৎ আজকে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে তার জব্দ করবার জন্য তৃণমূল কংগ্রেসের যত রকমের চুরি, সমস্ত হচ্ছে যার দুর্নীতি, এই সমস্ত তার বিরুদ্ধে মানুষকে আজকে সমাবেশ করবার জন্য আমাদের রাজ্যের মাননীয় যে যে বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, যেভাবে তিনি বিধানসভাতে এবং বাইরেও যেভাবে তিনি আজকে প্রতিবাদ মুখর হচ্ছেন এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী তাদেরকে একজোট করছেন, এটি হচ্ছে তাদের এখন হচ্ছে যে আজকে এখানে তৃণমূল কংগ্রেস তারা ভয় পেয়েছে, তাই তারা এই সমস্ত বলছেন। তা আমরা আজকে তার জন্য প্রস্তুত আছি, কোনো ভয় পাওয়ারও কিছু নেই, কোনো রকম তাদের হচ্ছে যে এটা নিয়ে আহামরি একটা খুশি হওয়ারও কিছু নেই।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.